নমস্কার, আমি আবার আপনাদের কাছে ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেটা হচ্ছে বাচ্চা ছেলেদের মানে কি হবে, কি ভবিষ্যৎ ওদের, কি সাংঘাতিক একটা ব্যাপার। সেটা হচ্ছে কি বলুন তো, ওরা হাঁটছে না, মানে হাঁটে না ওরা, ওদের কোনো পরিশ্রম নেই, ওদের কোনো মুভমেন্ট নেই। মানে ওই বাড়ির মধ্যে থাকা, মা বাবার মধ্যে, মানে কি বলবো, মা বাবারা সবসময় মানে পড়ার চাপ, স্কুলের চাপ, ওরা হাঁটে না। এটা সবথেকে একটা বিরাট ব্যাপার এবং খুব সাংঘাতিক একটা ব্যাপার যে ওরা হাঁটছে না। এইভাবে যদি প্রত্যেকটা বাচ্চা যদি এইভাবে ঘরে বসে যায়, আগে দেখুন ছোটোবেলাতে আগে ছেলেরা মানে আগে মানে কি বলবো, একটু আগের জেনারেশনে বলছি, যে ছেলেরা হাঁটতো, খেলতো, ছুটে বেড়াতো, তাতে কিন্তু ওদের শরীরের প্রত্যেকটা অর্গ্যান বলুন বা সব কিছু সিস্টেমগুলো মানে সিস্টেমগুলো কাজ করতো, অর্গ্যানগুলো চলতো এবং একটা এক্সারসাইজ হতো। কিন্তু এখন দেখুন তো প্রত্যেকটা বাচ্চাকে মা বাবারা বসিয়ে দিচ্ছে, এখানে পড়ো বসে বসে চুপচাপ, তাদের কোনো হাঁটা নেই, চলা নেই। এটা একটা বিরাট সাংঘাতিক ব্যাপার এবং খুব চিন্তাকারক ব্যাপার, যেটা মানে কিভাবে সলভ করা যাবে, খুবই চিন্তাদায়ক। মানে স্কুলে যাচ্ছে, সেখানেও পাঁচ ছ ঘন্টা আটকে থাকছে। অনেক বাচ্চাই খেলা করে, অনেক বাচ্চা খেলে না। এবার যারা খেলে না তাদের অবস্থাটা ভাবুন তো, ওই টিফিনটা খেয়ে বসে গেল, তারপর আর কোনো মুভমেন্ট নেই, কোনো হাঁটা নেই। এবার বাড়ি এলো, বাড়িতেও একই সেম, হয়তো কেউ স্কুল বাসে বা কেউ গাড়িতে, নিজস্ব গাড়িতে যায়, তো ওই বাড়ি গাড়িতে গিয়ে বাস ওইটুকুই, বাড়িতে গিয়েও বসে গেল, হাঁটাটা নেই এবং তাদের কোনো পরিশ্রম নেই। তাহলে এইভাবে চলতে চলতে ওদের নানা রকম শরীরে কি বলবো সমস্যা দেখা দেবে এবং শরীরে নানা রকম রোগ বাসা বাঁধবে। এটা খুবই চিন্তার কারণ যে ওরা হাঁটে না এবং চলাফেরা তো খুবই কম। মানে ওদের এত পড়ার চাপ, মা বাবাদেরও, মায়েরও দোষ নেই, কারণ এক একটা স্কুলে এতটাই চাপ থাকে যে সিলেবাসগুলো তাকে শেষ করতে হবে, প্রত্যেকটা হোম টাস্ক তাকে শেষ করতে হবে, হোমওয়ার্কগুলো যেগুলো দেয় সেগুলো তাকে শেষ করতে হবে, মানে কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে এই বাচ্চাগুলোর কী হবে? মানে তাদের তো হাঁটা চলা, এমনকি মানে শরীরে কোনো এক্সারসাইজটাই বন্ধ হয়ে গেছে। মানে ব্যায়াম যে একটা, মানে আগে যে ছেলেমেয়েরা হাঁটতো সে হাঁটাটা বন্ধ হয়ে গেছে এবং ওই চুপচাপ বাড়িতে বসে থাকা, এবার মায়ের পড়া হয়ে গেলে একটু ফোন ঘাঁটা, মানে ফোন দেখবো, গেম খেলবো, এই তো মানে এই তো লাইফ ওদের। মানে শৈশবটা কেমনভাবে নষ্ট হচ্ছে দেখুন, মানে চোখের সামনে দেখা যাচ্ছে যে এক একটা বাচ্চা ছেলের শৈশবগুলো কেমন নষ্ট হয়ে যাচ্ছে। আগে ছেলেরা গাছে উঠতো, খেলা করতো, এখন ন্যাচারালি কোনো ছেলেই দেখবেন ছুটে বেরিয়ে বা খেলা করে না, ওই ফোন নিয়ে বসে গেল বা স্কুলে গিয়েও মানে ক্লাসে রইলো যতক্ষণ, তারপর বাড়ি এলো, বাড়িতে একটু পড়াশোনা করে আবার ফোন নিয়ে বসে পড়লো। কি মারাত্মক একটা মানে দিন আসছে, মানে ফিউচার যে মানে কোথায় গিয়ে দাঁড়াবে ফিউচারে, সত্যি খুবই চিন্তার কারণ। হাঁটে না ওরা, ওরা হাঁটে না, ওরা চলে না, মানে সেই যেটুকু মানে উপায় নেই সেটুকু ওরা চলে, তাছাড়া ওদের হাঁটা বা পরিশ্রম বলে ওদের কিছু নেই। এই কারণে কী হচ্ছে, প্রত্যেকটা ছেলে দেখুন এখন খুব শিগগিরই মধ্যেই চোখ চলে যাচ্ছে, খুব ফ্যাট হয়ে যাচ্ছে এবং শারীরিক অনেক প্রবলেম দেখা দিচ্ছে।
তো হাঁটাটা যে কী ভালো জিনিস, এই বয়স থেকে যদি হাঁটা চলা বন্ধ হয়ে যায় তাহলে ওরা ফিউচারে বলুন বা ওদের বয়স হবে তখন, বা যখন ওদিকে আরও এগিয়ে যেতে হবে তখন ওদের কী হবে সেটা নিয়ে খুব চিন্তা। বাচ্চাদিকে আমি যেটুকু আপনাদেরকে বলবো, যদি আমার কথা রাখেন আপনারা, যে যতটুকু সময় থাকবে বাড়িতে যদি আপনাদের স্পেস বেশি থাকে জায়গা, সেই একটু হাঁটান ওদিকে, একটু খেলা করতে দিন, একটু বল টল কিনে মারা একটু ওদের সাথে ব্যাডমিন্টন খেলুন, মানে ওদিকে একটু ফ্রি করুন। ও সবসময় ওই বদ্ধ ঘরের মধ্যে বসিয়ে দেওয়া এবং ওই পড়ার চাপ, তাতে কি হচ্ছে ওদের শরীরে মনের মধ্যে একটা বিশালভাবে চাপ পড়ে যাচ্ছে। এটা কিন্তু খুব মারাত্মক জিনিস আসছে। তাই আমি সব মাদিকে বলবো যে প্লিজ আপনারা একটু হেল্প করুন নিজেদের বেবিদিকে। যেমন আপনি পড়াশোনাটা দেখছেন, যেমন আপনি স্কুল যাওয়াটা দেখছেন, সব কিছুই আপনি দেখছেন ছেলে, সেটাও ওইটাও কিন্তু আপনার কাছে দেখতে হবে আপনাকে, যে ওরা কতটা একটু টাইম ওদিকে দিন, যাতে এক দু ঘন্টা আপনিও নিজে টাইম ওদের বের করে ওদের সাথে একটু খেলা করুন, ওদের সাথে একটু দৌড়ান, একটু হাঁটুন, বা বা বিকেলের দিকে একটু পার্কে যদি কাছে পার্ক থাকে একটু নিয়ে যান, খেলার মাঠে গিয়ে ওদের সাথে একটু ওর সাথে একটু খেলা করুন। তাতে কী হবে, ওর মানসিক একটা পরিবর্তনও হবে, প্লাস ওর হাঁটাটা একটু হবে, একটু মুভমেন্ট হবে, এবং এবং কী বলবো শরীরে ইভেন শরীরেরও অর্গ্যানগুলো কাজ করবে। এতে কী হচ্ছে বলুন তো, আপনি যেটুকুনি খাওয়াচ্ছেন, এক চামচ দু চামচ চার চামচ যে যতটুকুই খায়, খাওয়াটা তাদের ব্যাপার বাচ্চাকে, কিন্তু ওইটুকুনি কিন্তু শরীরে সম্পূর্ণ মানে লেগে যাচ্ছে। এবং ওর কোনো আবার এখন হয়েছে যেগুলো, সেটা হচ্ছে এসি, মানে ছেলেরা একটু ঘামছে, মারা তাড়াতাড়ি করে এসি দিয়ে দিচ্ছে বা ফ্যান খুলে দিচ্ছে। এতে কী হচ্ছে, ওদের শরীরে যে ক্যালোরিটা, ঘামটাও বেরোচ্ছে না। এই শরীরে কত রকম মানে যে রোগ হতে পারে এবং কত রকম যে মারাত্মক ক্ষতি হচ্ছে, সত্যি আপনাদেরকে একটু বুঝতে হবে। এবং আপনারা ছেলেদের সঙ্গে একটু খেলা করুন, একটু ওদিকে হাঁটার একটু সুযোগ দিন। আর পড়ার টাইমে তো পড়বেই, নিশ্চয়ই পড়বে, পড়াশুনো করতেই হবে, কিন্তু তার মধ্যেও কিন্তু এইগুলো আপনাদেরকে একবার একটু নজর দিতে হবে, একটু কেয়ার নিন, দেখবেন আপনার বেবি সম্পূর্ণ সুস্থ থাকবে এবং কি বলবো সব দিক দিয়ে আপনার বেবি কিন্তু একদম স্ট্রং থাকবে এবং সব দিক দিয়ে ভবিষ্যতে ফিউচারেও কিন্তু এগিয়ে যেতে পারবে। আজকে এটুকুই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার পরের ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি।